আসসালামু আলাইকুম। পিইএইচডি মাইক্রোফিন্যান্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি পিইএইচডি মাইক্রোফিন্যান্সের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। প্রথমে আমি বলবো মাইক্রোফিন্যান্স এবং আর্থিক অন্তর্ভুক্তি বলতে কি বোঝায়।
পিইএইচডি মাইক্রোফিনান্স সবার জন্য ভবিষ্যৎ নিরাপদ সঞ্চয়।
সাধারণভাবে মাইক্রোফিন্যান্স বলতে মাইক্রো ক্রেডিট বা খুবই ক্ষুদ্র আকারের ঋণকে বোঝায়। মাইক্রোফিন্যান্স মূলত দরিদ্র বা স্বল্প আয়ের লোকদের জন্য বিভিন্ন ধরনের আর্থিক সেবা দান কর্মসূচি পরিচালনা করে থাকে। এর মধ্যে রয়েছে সঞ্চয়, ক্ষুদ্র ঋণ এবং ক্ষুদ্র বীমা, নগদ টাকায়, মোবাইল ফোনের মাধ্যমে এবং আরো নানা উপায়ে এসব সেবা প্রদান করা হয়। আর্থিক অন্তর্ভুক্তি কথাটির অর্থ হচ্ছে দরিদ্রদের এমন আর্থিক সেবার আওতায় নিয়ে আসা যে সেবা তার জন্য উপযোগী হবে, তার সামর্থ্যের মধ্যে থাকবে এবং মানসম্মত হবে। এটা গ্রাহককে সুরক্ষা দিবে, তথ্যের যোগান দিবে এবং আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রে তাকে দক্ষ করে তুলবে। সুপ্রিয় দর্শক, প্রথম প্রশ্নের উত্তরটি পেয়েছেন, আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এখন আসুন দ্বিতীয় যে প্রশ্নটি আপনাদের মাঝে সবসময় ঘুরপাক খায়, মাইক্রোফিন্যান্স কিভাবে দরিদ্র জনগোষ্ঠীকে সাহায্য করে, এই বিষয়টি অনেকের মধ্যে প্রশ্ন জাগে। আসুন আমরা এর উত্তরটি শুনে নিই। বাংলাদেশের দারিদ্র নিরসনে যে উদ্যোগগুলো সহায়ক ভূমিকা পালন করছে, মাইক্রোফিন্যান্স তার মধ্যে অন্যতম। ব্যাপক গবেষণায় দেখা গেছে মাইক্রোফিন্যান্সের কাজগুলো নিম্নরূপ। প্রথমত, যারা প্রচলিত ব্যাংকিং সেবার আওতায় আসতে পারে না সেই সব দরিদ্র মানুষের কাছে আর্থিক সেবা পৌঁছে দেয়া। দ্বিতীয়ত, অসুস্থ বা প্রাকৃতিক দুর্যোগজনিত ঝুঁকি হ্রাস করে দরিদ্র লোকেরা ঋণ নিয়ে বা তাদের সঞ্চয় উঠিয়ে নিয়ে পুনরায় অর্থনৈতিক কর্মকাণ্ড শুরু করতে পারে। তৃতীয়ত, ঋণ গ্রহীতার সম্পদ ব্যবহারকে সহজ করে। স্বল্পকালীন সংকট মোকাবেলার জন্য হয় তাদের সম্পদ বিক্রি করতে হয়, নয়তো মহাজনের নিকট থেকে চড়া সুদে টাকা ধার করতে হয়। পিইএইচডি মাইক্রোফিন্যান্স কখনোই মনে করে না যে মাইক্রোফিন্যান্স কর্মসূচি একাই দারিদ্র থেকে দেশের মানুষকে মুক্তি দিতে পারে। প্রকৃতপক্ষে আমরা উন্নয়নের এক সামগ্রিক কর্মকৌশল নির্ধারণ করেছি। আমরা বিশ্বাস করি দারিদ্র মুক্তির লক্ষ্যে আর্থিক সেবাদানের পাশাপাশি আমাদের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও মানবাধিকার সুরক্ষার কাজ করে যেতে হবে। দারিদ্র্য মুক্তির লক্ষ্যে আর্থিক সেবাদানের পাশাপাশি আমাদের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও মানবাধিকার রক্ষার জন্য কাজ করে যেতে হবে। সুপ্রিয় দর্শক, আপনাদের মধ্যে এরকম প্রশ্ন থেকে থাকে যে পিএইচডি মাইক্রোফিন্যান্স কিভাবে কর্মসূচি ঋণ গ্রহীতা নির্বাচন করে, যে কেউ কি ঋণের আবেদন করতে পারে? এই প্রশ্নটি অনেকেই করে থাকেন।
পিইএইচডি মাইক্রোফিনান্স সবার জন্য ভবিষ্যৎ নিরাপদ সঞ্চয়।
পিএইচডি মাইক্রোফিন্যান্স কর্মসূচির সেবাসমূহ জনগোষ্ঠীর সুনির্দিষ্ট গ্রুপের প্রয়োজন পুনরায় উপযোগী করে বিন্যস্ত করা হয়। এই সেবাগ্রহীতার মধ্যে রয়েছে নারী, ক্ষুদ্র উদ্যোক্তা, অভিবাসী শ্রমিক, যুব সম্প্রদায়, বর্গাচাষী এবং কৃষক। আমাদের অধিকাংশ গ্রাহক গ্রাম সংগঠনের সদস্যপদ পাওয়ার জন্য আবেদন করেন। গ্রাম সংগঠন হলো পিএইচডি স্থানীয় ঋণ গ্রহীতার সংগঠন। পনেরো থেকে চল্লিশ জন নারী নিয়ে গঠিত হয় এই গ্রাম সংগঠন। সংগঠনের সদস্যরা সদস্য পদ প্রার্থী নারীকে নির্বাচন যোগ্য মনে করলে তাকে দলে অন্তর্ভুক্ত করে থাকেন। গ্রাম সংগঠনে সদস্য নন এমন ক্ষুদ্র উদ্যোক্তারা পেয়ে থাকেন ঋণ। তারা পিএইচডি মাইক্রোফিন্যান্সের অফিসে আসেন এবং ঋণ গ্রহণের আবেদনপত্র পূরণ করে জমা দেন। এরপর পিএইচডি কর্মী ঋণের আবেদনপত্র খতিয়ে দেখেন। তিনি আবেদনকারীর সঙ্গে কথা বলেন, দেখা করেন, তার খানা অথবা ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করেন এবং তার প্রয়োজন ও যোগ্যতা যাচাই করে দেখেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মধ্যে পিএইচডি মাইক্রোফাইন্যান্সের খুব গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন এবং তার উত্তর পেশ করলাম। আশা করি আপনারা আমাদের কাছে যে প্রশ্নগুলো সবসময় করেন এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেছেন এবং আপনাদের সেবা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের ফিল্ড কর্মীরা রয়েছেন, তারা আপনাদের সেবা দানের জন্য সদা প্রস্তুত রয়েছে। আপনারা আমাদের শাখায় এসে যোগাযোগ করে আপনাদের সকল আরো বিস্তারিত তথ্য জেনে নেবেন। পিএইচডি মাইক্রোফিন্যান্সের সঙ্গে থাকুন এবং সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
পিইএইচডি মাইক্রোফিনান্স সবার জন্য ভবিষ্যৎ নিরাপদ সঞ্চয়, সুন্দর জীবনের জন্য।